হিমালয়ের দুর্গম তিব্বত সীমান্তে দাঁড়িয়ে আছে এক রহস্যময় পর্বত, কৈলাস পর্বত। হাজার হাজার বছর ধরে একে ঘিরে জমে আছে অজস্র অমীমাংসিত প্রশ্ন। পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট মানুষ জয় করেছে বহুবার, কিন্তু তার চেয়ে 2000 ফুট নিচু হওয়া সত্ত্বেও কৈলাস আজ পর্যন্ত অপরাজিত। কেন এখানে কম্পাস কাজ করে না? কেন এখানে সময় অতিবাহিত হয় অবিশ্বাস্য দ্রুত গতিতে? আজ আমরা কৈলাস পর্বতে সেই রহস্যের গভীরে প্রবেশ করব। মাউন্ট এভারেস্টের উচ্চতা 8848 মিটার আর কৈলাসের উচ্চতা মাত্র 6638 মিটার। অথচ এভারেস্টে 10 বছরের শিশু থেকে শুরু করে 80 বছরের বৃদ্ধ উঠলেও কৈলাস আজও মানুষের কাছে অধরা। বলা হয়, যারা এই পাহাড়ে ওঠার চেষ্টা করেছেন তারা অলৌকিক বাধার সম্মুখীন হয়েছেন। কেউ বলেছেন পাহাড়টি তার অবস্থান পরিবর্তন করছে, কেউ বা হঠাৎ প্রচণ্ড তুষার ঝড়ের সম্মুখীন হয়েছেন আর ফিরে আসতে বাধ্য হয়েছেন। এমনকি আধুনিক প্রযুক্তিতে সজ্জিত হয়েও রুশ পর্বতারোহী হারবার্ট টিচি তিনি বলেছিলেন, এটি সাধারণ পাহাড় নয়, এটি এমন কিছু যা আমাদের কল্পনারও বাইরে। কৈলাসের সবচেয়ে অদ্ভুত রহস্য হল এর সময়। যারা এই পাহাড়ের পাদদেশে গিয়েছেন তারা অদ্ভুত ঘটনার সাক্ষী হয়েছেন। পৃথিবীতে মানুষের নখ বা চুল যতটা বাড়তে 2 সপ্তাহ সময় নেয়, কৈলাসের কাছে তা মাত্র 12 ঘন্টায় বেড়ে যায়। ভেবেছেন? অবাক না? রাশিয়ার কিছু বিজ্ঞানী পরীক্ষা করে দেখেছেন, এখানে মানুষের শরীরে মেটাবলিজম বা বার্ধক্যের প্রক্রিয়া অনেক দ্রুত কাজ করে। মনে হয় যেন পাহাড়টি একটি বিশাল টাইম মেশিন বা সময়ের চক্রে বন্দী আছে। বিজ্ঞানীদের মতে কৈলাস পর্বত হল AxisMundi বা পৃথিবীর অক্ষ। এটি পৃথিবীর এমন এক কেন্দ্রবিন্দু যেখান থেকে উত্তর মেরুর দূরত্ব 6666 কিলোমিটার এবং দক্ষিণ মেরুর দূরত্ব ঠিক তার দ্বিগুণ, অর্থাৎ 13,332 কিলোমিটার। আরও অবাক করা বিষয় হল, এখান থেকে ইংল্যান্ডের স্টোন হেঞ্জের দূরত্ব ঠিক 6666 কিলোমিটার। এর পিরামিড সদৃশ আকৃতি দেখে অনেক বিশেষজ্ঞ দাবি করেছেন এটি কোনো প্রাকৃতিক পাহাড় নয়, বরং এটি পৃথিবীর বৃহত্তম মানবসৃষ্ট অতি প্রাকৃত পিরামিড, যা মহাশূন্য থেকে আসা শক্তির রিসিভার হিসেবে কাজ করে। কৈলাসের পাদদেশে রয়েছে দুটি রহস্যময় হ্রদ, Mansarovar এবং রাক্ষসতাল। Mansarovar হল পৃথিবীর উষ্ণতম স্বাদু পানির লেক, যার আকৃতি সূর্যের মতো এবং এর পানি শান্ত এবং পবিত্র। ঠিক তার পাশে রয়েছে নোনা পানির লেক রাক্ষসতাল, যার আকৃতি চাঁদের মতো এবং এটি সবসময় অশান্ত থাকে। আশ্চর্যের বিষয় হল, এই দুইটি হ্রদ পাশাপাশি থাকা সত্ত্বেও এদের পানির গুণাগুণ এবং চরিত্রে আকাশ পাতাল পার্থক্য।
এটি যেন প্রকৃতির বুকে আলো এবং অন্ধকারের এক চিরন্তন সহাবস্থান। সূর্য যখন অস্ত যায়, তখন পাহাড়ের গায়ের খাঁজগুলো এমনভাবে ছায়া ফেলে যা দেখতে হুবহু একটি বিশাল স্বস্তিকা চিহ্নের মতো। হিন্দু ধর্মাবলম্বীরা একে পরম পবিত্র চিহ্ন মনে করেন। শুধু তাই নয়, অনেক তীর্থযাত্রী এবং পর্যটক এখানে এক বিশেষ ধরনের গুঞ্জন শুনতে পান। বিজ্ঞানীরা বলেছেন এটি বরফ গলার শব্দ হতে পারে, কিন্তু আধ্যাত্মিক সাধকদের মতে এটি মহাবিশ্বের আদি শব্দ ওম, যা সরাসরি মহাজাগতিক শক্তির সাথে আমাদের সংযোগ স্থাপন করে। তাহলে কৈলাস পর্বত কি কেবলই একটি কঠিন শিলাখণ্ড, নাকি কোনো উন্নত সভ্যতার নিদর্শন? বিজ্ঞান হয়তো একদিন সব রহস্যের সমাধান দেবে, কিন্তু এখন পর্যন্ত এটি একটি অমীমাংসিত বিস্ময়। আপনার কি মনে হয়, কৈলাসে কি সত্যিই কোনো ঐশ্বরিক শক্তি বাস করে? আপনার মতামত কমেন্টে জানান। আর এমন রহস্যের জালে জড়িয়ে থাকতে রহস্য কণিকার সাথেই থাকুন। ধন্যবাদ।